আসসালামু আলাইকুম। নাইম শেখ ভাই আমাদের অফিসে চলে আসছেন দেশে যাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা সমস্ত প্রক্রিয়া করে দিয়েছি। এখন আমরা কথা বলবো ওনার সাথে, যেই আসার আগে যে সমস্ত কথাগুলো বলেছি আমরা টাকার ক্ষেত্রে বা কীভাবে কি করব, বিস্তার সবগুলো বুঝে পাইছে কিনা। জি নাইম শেখ ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি ভাই পেনাং থেকে। বড় ভাই একটা ভালো মানুষ, বড় একটা বিশ্বস্ত মনের মানুষ। আপনারা কেউ যদি দেশে যাইতে যান, সিঙ্গেল টিকিট কেটে অবৈধ যারা আছেন ভাই বেরাদার, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই একটা ভালো মনের মানুষ, ঠিক আছে?
এখন আপনি আসার আগে যেগুলো বলছে সেগুলো পাইছেন?
বড় ভাই যে কথাগুলো বলছিল সব কথা কাজে মিল আছে।
না ঝামেলা হচ্ছে কেন?
না, কোনো ঝামেলা নাই।
যাক, যে সমস্ত ভাইরা আপনারা দূরপ্রদেশে রয়েছেন, জোহর বারু, মালাক্কা, পিনাঙ্গে আপনার থাকার ব্যবস্থা রয়েছে বা সম্পূর্ণ প্রসেস আমরা করে দেবো ইনশাল্লাহ।
বড় ভাই।
যোগাযোগ করতে পারেন আমাদের আইডিতে, পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ করুন আপনি কবে দেশে যাবেন, কোথায় রয়েছেন, হাতে মেয়াদযুক্ত পাসপোর্টটি রয়েছে কিনা। যাদের হাতে মেয়াদযুক্ত পাসপোর্ট রয়েছে তারা একদিন লাগবে, আর যাদের হাতে ফটোকপি রয়েছে দুদিন লাগবে। যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, আমরা সমস্ত প্রক্রিয়া করে দেবো। ধন্যবাদ, সালাম আলাইকুম।